শীতের হাওয়া স্পেশাল এপিসোড উইথ বিপ্লব সাহাই আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি সাকিব মাহমুদ। সরাসরি চলে যাই আমাদের আজকের আয়োজনের যিনি আমাদের অতিথি বিপ্লব সাহার কাছে। আপনার কাছে আমরা সবার প্রথমে যে জিনিসটা জানতে চাইবো, এই যে আমরা আজকের ফ্যাশন আইকন বলি বা বাংলাদেশের ফ্যাশন জগতের একজন পথিকৃৎ বিপ্লব সাহা বলি, এই জায়গাটার শুরুটা কিভাবে বা এই গল্পটা শুরু কিভাবে?
আচ্ছা, যাই বলুক এগুলো কোনোটাই যোগ্যতা আমার নাই আসলে। সত্য কথা, আমি আমার শিক্ষা যেই জায়গাটা, আমার দ্বিতীয় জন্মভূমি, আমি চারুকলাতে বসে ইন্টারভিউ দিচ্ছি, এইটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। কেউ আমার সম্পর্কে জানতে চাচ্ছে, এটাই আমার বড় প্রাপ্তি। আমার চাইতে আগেও অনেকে কাজ করে যাচ্ছেন দেশের জন্য, দেশীয় পণ্যের জন্য, যারা অনেকে হয়তো বেঁচে আছেন, অনেকে হয়তো নাই, তাদের প্রত্যেক প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার মনে হয় আমরা একটা যোদ্ধা আসলে।
রাইট,
আমাদের যুদ্ধের পরবর্তী সময় থেকে দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রি যেই জায়গাটা যাওয়ার কথা ছিল, আসলে আমরা সেভাবে যাইনি, আমরা ভুল পথে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা সব সময় দেখেছি ছোটবেলা থেকেই চলছে কোনোভাবে বাংলাদেশের ফ্যাশন। তো নব্বই দশকে এসে তখন আমি ফাইন আর্টসে ভর্তি হই, নাইনটি ফোরে আসলে আমার প্রতিষ্ঠানটার জন্ম হয়। এবং তখন আমি নারায়ণগঞ্জে বাস করতাম। আমি নারায়ণগঞ্জ কেন্দ্রিকই ভাবতাম যে কোনো কিছু লাগলেই মানে ঢাকায় চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং নারায়ণগঞ্জে যে মার্কেটটা ছিল খুবই ছোট্ট একটা শহর, ওই শহরের মধ্যে একটা রোডের উপরে কিছু দোকান থাকতো।
রাইট,
আমার ফ্যামিলি সবাই ওখানে গিয়ে হয়তো চাইনিজ পপলিন কিনতো বা চাইনিজ প্রিন্টের কাপড় কিনতো বা এই ইন্ডিয়ান প্রিন্টের শাড়ি টাড়ি এগুলাই আসলে দিয়ে চলতো।
হ্যাঁ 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 চল
খুব কম ছিল রাজশাহী গরদ শাড়ি হয়তো কিছু চলতো, আর রাজশাহী সিল্ক কিছু ছিল, কিন্তু অত এক্সপেরিমেন্ট হইতো না কাজের মধ্যে।
হইতো না, হ্যাঁ
তো আমার চিন্তাটা ওই সময় ওরকমই ছিল যে আমি এমন কিছু করি যেটা আসলে নারায়ণগঞ্জে পাওয়া যায় না, ঢাকা থেকে আনতে হয়, তাতে ওই মানুষগুলো তাহলে ঢাকা যাবে না।
পাওয়া যায় না, রাইট, হ্যাঁ,
ওই চিন্তা থেকেই কিন্তু আমি আমার কাজটা শুরু করছিলাম।
আচ্ছা,
এবং সবসময় মনে হচ্ছিল যে দেশীয় কি কি রাখা যায়, এবং এই চারুকলার মাটির কাছে আমি সবসময় কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ
আমার শ্রদ্ধেয় টিচার ছিলেন মরণচাঁদ পাল স্যার, আমাকে সিরামিক্সের অনেক প্রোডাক্ট দিতেন ওই সময়।
হ্যাঁ
তখন তো আমার তো অনেক ইনভেস্ট করার মতো সেই পুঁজি ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার আমাকে দিতেন যে তুমি বিপ্লব এগুলো বিক্রি করো, করে আমাকে টাকা দিও। তারপর আরিফ ছিল বা আরো অনেক বন্ধু বান্ধব অনেক, তারা আসলে অনেক সাপোর্ট দিত, যে তাদের আমি খুঁজে বেড়াতাম কারা এরকম আমাকে হেল্প করতে পারে।
আচ্ছা আচ্ছা, হেল্প করতে পারবে, রাইট।
তো ওইভাবেই আসলে আস্তে আস্তে জিনিসটা এই পর্যন্ত আসে।
দাদা, এখান থেকে একটা জিনিস যদি জানতে চাই যে বিশ্বরং এত এত চমৎকার একটা নাম, এই বিশ্বরঙের সৃষ্টিটা কিভাবে বা এই নামটা সৃষ্টি কিভাবে, আর এর সাথে আপনারা এই যে তিরিশ বছর পদার্পণ করছেন, এই দীর্ঘ সময়ে আপনাদের পথ পরিক্রমা বা আপনাদের কাজের পরিধি কতটা হয়েছে?
আজকে যে বিশ্বরংটা আপনি দেখছেন, যেটা ত্রিশ বছর উদযাপন করছে, ও আসলে উনিশশো চুরানব্বই সালে যাত্রা শুরু হয়েছিল রং নামে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা লিখতাম রং, চারু ও কারুকেন্দ্র।
আচ্ছা আচ্ছা,
এবং তখন আমার তিনজন পার্টনার ছিলেন।
হ্যাঁ
নেহাতি আসলে খেলার ছলে এটা জন্ম হয়েছিল। বেসিক্যালি তখন আমি ইভেন্টের কাজ করতাম। আপনারা ভালো করে জানেন চারুকলার যে কোনো ছেলে মেয়েদের মানে আলপনা আঁকা থেকে ছবি আঁকা রিলেটেড অনেক কাজ তারা জানে এবং সেটাতে তারা বাড়তি ইনকাম করতে পারে, যেটা অন্য ফ্যাকাল্টিতে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ তার, রাইট, সম্ভব,
তো ওই কাজটি আসলে করতে করতেই আসলে এই প্রতিষ্ঠানটার জন্ম হয়। দেন আমরা দুই হাজার পনেরো সালে পার্টনারশিপ ক্লোজ করি।
হ্যাঁ,
পার্টনারশিপ ক্লোজ করে রং নামে কোনো দোকানে আর থাকে না, ওই ব্র্যান্ড বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়েছে,
বন্ধ হয়ে গিয়ে এটা বিশ্বরং নামে আমি লঞ্চ করি।
রাইট। দাদা, এইখান থেকে আপনারা এই যে উদ্যোক্তাদের নিয়ে কাজ করছেন এবং খুব সম্প্রতি আপনার উদ্যোক্তাদের জন্য ডেডিকেটেড একটা প্ল্যাটফর্মও দিয়ে দিয়েছেন বিশ্বরং উদ্যোক্তা ভূমি নামে, তো এইটা সৃষ্টির গল্পটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন দাদা।
উদ্যোক্তাদের সাথে আসলে কাজ করার অনুভূতি তো আমার নতুন কিছু না, আমি আসলে ত্রিশ বছর ধরেই কাজটা করি, যেটা হয়তো পেছন থেকে আপনারা শোরুমগুলোতে গেলে যেই ডিসপ্লেটা দেখতে পান, এটার পেছনে কিন্তু ছোট্ট ছোট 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 অজস্র উদ্যোক্তারা কাজ করে আমাদের সাথে, সারা বছর জুড়েই করেন, অনেক বছর জুড়েই করেন, এবং তারা কিন্তু অনেকেরই অবস্থার পরিবর্তনও ঘটেছে এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, যেটা আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ, কাজটা করছেন, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, উদ্যোক্তারা কাজ করেন, হ্যাঁ, রাইট,
আমার মনে হয় যে দশটা পোশাক বিক্রির যে আনন্দ, দশটা পরিবারের আনন্দ কিনে আনা আরো অনেক আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দ,
তো সেই কাজটা আসলে অনেক বছর ধরেই করছি, যেহেতু আহ সেই আলোকেই হচ্ছে কি, যেহেতু অনেক অভিজ্ঞতা আছে, নানান সময় নানান কারণে নানান ইভেন্টে উপস্থিত থাকতে এই ধরনের উদ্যোক্তা দিনে যারা ফেয়ার করেন, এবং এই ধরনের ফেয়ারগুলোতে গেলে আমি যেটা অভাব বুঝি যে এই মানুষগুলোর অনেক হয়তো ট্যালেন্ট আছে যেটা সে কেউ খুঁজে বের করে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার কষ্টটা আসলে ওখানেই যে এরা তো একটা ইনভেস্ট করছে, তো ইনভেস্টটা কেন না সে তার স্বতন্ত্রতা দিয়ে করছে, কেন না তার সৃষ্টিশীল প্রতিভা দিয়ে করছে।
করছে, হ্যাঁ,
তো ওই জায়গা থেকে আমি আসলে একদিন একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে এরকম কেউ আছে নাকি, তখন অজস্র সাড়া আসে।
রাইট,
তখনই মনে হয় উদ্যোক্তা ভূমি একটা প্ল্যাটফর্ম হোক, যেখানে আসলে নারী পুরুষ যে কোনো সেক্টর, অনলি পোশাক না, আসলে যে কোনো সেক্টর থেকে এখানে আসতে পারে, কারণ বেসিক কিন্তু একই।
যে কোনো উদ্যোক্তা আসতে পারে, হ্যাঁ
আপনি দেখবেন সারেগামা পাধানিসা সাতটা সুরের উপরেই কিন্তু ওয়ার্ল্ডের গান তৈরি হয়, মিউজিক তৈরি হয়।
হ্যাঁ, এন্টায়ার মিউজিকটা ডিপেন্ড করছে, হ্যাঁ হ্যাঁ,
তো আমি মনে করি বেসিক কিন্তু সবার একই, যে রাস্তায় বসে আম বিক্রি করছে তার যেরকম বিজনেস, আমারটা সেম বিজনেস, হয়তো শুধু প্রোডাক্টটা আলাদা হয়, অন্য বেসিক ইয়াটা হয়তো কিছু কিছু জায়গায় ক্ষেত্রে হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সিবিশনটা ডিফারেন্ট হয়। বিশ্বরং উদ্যোক্তা ভূমি থেকে এর আগে আমরা শরৎ হাওয়া দেখলাম, এখন শীতের হাওয়া দেখছি, মানে এক্সিবিশন তো আমরা দেখছি, কিন্তু এটার পেছনের যে নামটা, এটা নিয়ে আসলে আমাদের ইন্টারেস্ট অনেক বেশি, যে একটা ঋতুর সাথে মিল রেখে এটার সাথে হাওয়া লাগছে, এত অ্যাস্থেটিক নামগুলো, এগুলো আসলে দাদা কিভাবে কনসেপ্টগুলো আসে?
আমার আসলে এগুলো ঐশ্বরিক ব্যাপার হয়, ঠুসঠাস মাথা থেকে চলে আসে। আমার কিন্তু কাজগুলো হয় আসলে ঋতু ধরে, তো সেই জন্য কেন তখন আসলে ওই সময়টা যখন উদ্যোক্তা দিনে মিটিং করছিলাম তখন সামনেই ছিল দুর্গাপূজা।
ঋতু বেসড, রাইট, হুম হুম, দুর্গাপূজা, হ্যাঁ
তো দুর্গাপূজা মানে শরৎকাল। তখন আমি চিন্তা করছি এই যে নতুন নতুন ছেলে মেয়েগুলো আসছে, ওদের কাজটা অনেক সুন্দর। তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমার বনশ্রী যে বিশ্বরং আছে সেখানে আমি অর্ধেক শোরুম ফাঁকা করে দিব।
হ্যাঁ হ্যাঁ
ফাঁকা করে দিয়ে এই যে তাদের সুন্দর কাজটা তারা একটু দেখুক, একটা ব্র্যান্ডে যখন তাদের কাজটা ঝুলে সেটার ইমপ্রেশনটা কীরকম হয়, ওইটা আমারও একটা দেখার আগ্রহ ছিল। এটা বলতে এটা একটা ক্যানভাসের মতো। আমি তখন শরৎ হাওয়া নামিয়ে আসে প্রদর্শনী শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের অনেক ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছিলেন ওই অনুষ্ঠানে।
এবং খুবই সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন। ওইটা আসলে আমার একটা অনুভূতি প্রকাশ যে আমি তাদের জন্য কিছু করতে পেরেছি, বা তাদের একটা ক্রিয়েটিভিটি যে তখন দেখিয়েছে তারা, সেইটারই কিন্তু একটা বড় ইমপ্রেশন আজকে শীতের হাওয়াতে।
হ্যাঁ, হুম, রাইট রাইট,
তো তারা যখন এই পনেরো জন একটা ভালো কাজ করলো, তখন মনে হচ্ছে কেননা দুই মাস আমরা আরেকটু গ্রুমিং করি, করে তাদেরকে থেকে আরো কিছু সুন্দর সুন্দর কাজ বের করি যেটাতে আমরা শীতের হাওয়া করবো।
হ্যাঁ,
যেহেতু কারণ কি, মার্কেটে গিয়ে মানুষ কেনা আর কোন একটা উৎসব মুখর পরিবেশে কেনার মধ্যে তফাৎ আছে।
তফাৎ আছে।
উৎসব উৎসব ফিল দিলে টাকা না থাকলেও মনে হবে ঠিক আছে একটু কিনে ফেলি।
হ্যাঁ দাদা, এই জায়গা থেকে আমরা যে এক্সিবিশন গুলো করি বা এই যে আপনি একটা আপনার শোরুমের অর্ধেকটা দিয়ে দিলেন, সেটা কিন্তু দুর্গাপুজোর সময় বিশ্বরঙের বিজনেসের অনেক বড় একটা সময়, আমরা জানি, দর্শকরা জানেন। তো এই জায়গা থেকে যে অর্ধেক দিয়ে এক্সিবিশন করালেন বা এখানে একটা পুরো গ্যালারি এক্সিবিশনে দিচ্ছেন, এই জায়গাগুলো থেকে আসলে উদ্যোক্তারা কতটা উপকৃত হয় বলে আপনার জায়গা থেকে আপনি চিন্তা করছেন?
তারা স্বপ্ন দেখেন না। আমি তো বলবো যে ওখানে যে পনেরো জন থাকেন, পনেরো জনের মধ্যে কেউ না কেউ স্বপ্ন দেখছে আমারও যদি এরকম একটা আউটলেট থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে স্বপ্নটা দেখা, এই স্বপ্নই তো তাকে বাঁচতে শেখায় এবং আরো বড় বড় ইনিশিয়েটিভ নিতে তাকে সাহস যোগায়।
সাহস যোগায়। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি একশো স্কোয়ার ফিট থেকে আসছি, আমি কিন্তু ঈশ্বর আমাকে অনেক দিয়েছে। আমি হয়তো ওই দুই দিনের আমার লস হয়েছে, আমি লস হয়ে গেছে বলবো, হয়তো লাভ হয় নাই। আমার সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করেছি আমি ইউনিভার্সিটিতে তেরো বছর পেন্টিং ডিপার্টমেন্টে লেখাপড়া করে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছি। আমি কিন্তু পেন্টিং ক্যানভাস থেকে দূরে, কেন?
দূরে
বিশ্বরঙের জন্য। কারণ আমি যদি দুই নৌকায় পায়ে দিতে যেতাম তাহলে বিশ্বরঙ এই জায়গাটা আসতো না।
আসতো,
আমি যদি অত বড় ত্যাগ স্বীকার করতে পারি তাহলে কেন না? আমার জন্য এই চারুকলারই অনেক সিনিয়র ভাই টিচাররা আফসোস করে যে তুমি এত কষ্ট কেন করো, তুমি তো একটা ক্যানভাসে ছবি আঁকলেই তুমি পাঁচ লাখ টাকা বিক্রি করে ফেলতে পারতা, কিন্তু এত কষ্ট কেন করো? কারণ কষ্টটার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি যদি আজকে পেইন্টার হতাম, আমার হয়তো আমি আমার জন্য কাজ করতাম, আমি আমার কাজ করতাম, কিন্তু আমি এখন যেই কাজটা করছি আমার অজান্তেই অজস্র পরিবারের জন্য একটা অর্থ সংকলন হচ্ছে।
নিজের একটা পরিচয় থাকতে পারতো আলাদা। হ্যাঁ, একশো পার্সেন্ট।
আমি জানি একটা বিদেশে ইউরোপে বসে আমার একটা শাড়ির অপেক্ষায় থাকে, একটা উৎসব আসলেই, কারণ আমার আমার পোশাকটা মানুষকে আনন্দ দেয়।
হ্যাঁ,
একটা উৎসব আসলেই মনে করছে এসে একটা বিশ্বরঙের রঙিন কাপড় যদি পরতে পারতাম।
এই যে চারুকলায় পড়াশোনা করে পরবর্তীতে এখানে আবার মেলা করা, একটা ভিন্ন কর্মজীবন দিয়ে ফিরে আসা, এটা কেমন লাগছে? এই যে বকুলতলা বলি আমরা, জয়নুল গ্যালারি বলতে পারি, এই জায়গাগুলো আসলে কেমন লাগছে দাদা এখন আপনার?
আমাদের ডিন স্যার রাজি হয়েছিলেন জায়গাটা দেওয়ার জন্য। আমার আমি আমি বলতে পারবো না, আমার চোখ ছলছল করছিল যে প্রতিটা কোনায় কোনায় স্মৃতি, কারণ তেরোটা বছর আমাদের সাত বছরের কোর্স ছিল, আমি তেরো বছর লেখাপড়া করেছি সেশন জটের জন্য। প্রতিটা কোনায় কোনায় গেট বলেন, এই যে এখানে যারা সিকিউরিটি দারোয়ান আছে, কেয়ারটেকার আছে, আমাদের মডেল যাদেরকে আমরা ছবি আঁকতাম তারা এখন বয়স হয়ে গেছে, আমাদের বাংলাদেশের লেজেন্ড ডান্সার শামীমা নিপা আপা এবং রোজি আপাকে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে প্রতিটা জায়গায় জায়গায় স্মৃতি, প্রতিটা মানুষের সাথে স্মৃতি, এবং অমন একটা জায়গায় আমি এসে ত্রিশ বছর উদযাপন করছি, এটা তো আপনি কি বলবেন, এটা কখনোই স্বাভাবিক না বিষয় না। এটা যদি তার ইচ্ছা না থাকতো এটা আমার পক্ষে করা সম্ভব না, কারণ সবকিছু পৃথিবীতে টাকায় মেলে না আসলে।
আমার মতো না অনেক তরুণ তরুণীর ইচ্ছা হচ্ছে বিপ্লব সাহার ব্যান্ডের সাথে হাঁটা বা ফ্যাশন মডেল হিসেবে কাজ করা। আমি অনেক সময় আপনার বিভিন্ন স্ট্যাটাসে দেখি। তো আসলে এইখানে রিকোয়ারমেন্ট কি থাকে বা আপনি কি চান একজন ফ্যাশন মডেলের ভেতরে?
আচ্ছা,
আমি যেভাবে একটা খালি ক্যানভাসে ছবি আঁকি, যেরকম একটা সাদা শাড়িতে ডিজাইন করি, ঠিক ওরকমই একটা সাধারণের ভেতর থেকে অসাধারণ একটা মানুষকে বের করে নিয়ে আসাটা আমার এক ধরনের ক্রিয়েশন।
রাইট,
এই যে নানা রকম করে সাজানো, আমার প্ল্যাটফর্ম বাংলাদেশে বিশ্বরং, যেখানে কিংবদন্তি রাজ্জাক কবরী থেকে শুরু করে একদম আজকের ছোট ছোট মেয়েরাও আজকে তিন দশক ধরে অনেক জেনারেশন আমি পার করেছি, অনেক লিজেন্ডরা এখন মিডিয়াতে নাই, কিন্তু তাদের নিয়ে অনেক ছবি এখানে লাগানো আছে দেখবেন।
<laughs> তৈরি করেছেন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের সাথে তাদের নিয়ে কাজ করার সৌভাগ্য হয়েছে।
রাইট,
কখনো বিশ্বরং তাদেরকে রাঙিয়েছে, কখনো কখনো তারা আবার বিশ্বরংকে রাঙিয়েছে।
তারা বিশ্বরঙকে ফ্যাশন ইন্ডাস্ট্রি, মডেল ইন্ডাস্ট্রিতে আসতে চাইলে তাদের ক্ষেত্রে আপনার সাজেশনটা কি হতে পারে?
অবশ্যই তার ওয়ার্ল্ড ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে জানা থাকতে হবে আসলে, এবং তাকেও ক্রিয়েটিভ হইতে হয়, তাকেও ডিজাইন সেন্স থাকতে হয়। কিন্তু অনেকেই নানানভাবে আবদার করে যে এই যে দাঁড়ালে আমিও তাহলে মডেল হয়ে যাবো। আসলে বিষয়টা এত সহজ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং একটা নাটক সিনেমাতে ডায়লগ থাকে, মডেলদের কিন্তু কোনো ডায়লগ নেই, সে নির্বাক থাকে।
ডায়লগ থাকে না,
ওই জায়গায় তার এক্সপ্রেশন, তার লুকস, তার পশ্চার দিয়ে কিন্তু সে কাপড়টাকে প্রেজেন্ট করছে।
রাইট, বিক্রি করতে হয়, হ্যাঁ।
অতএব এটা অবশ্যই শিক্ষার একটা বিষয় থাকে।
আচ্ছা দাদা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি আজকের আয়োজনের। আমরা শেষ করব দাদার ছোট্ট একটা মেসেজ দিয়ে। দাদা, একদমই ছোট্ট একটা মেসেজ, আমাদের উদ্যোক্তা বার্তা যারা দর্শক আছে তারা আপনাকে দেখছে, বিশ্বরঙকে দেখছে, আমাদের এই শীতের হাওয়া দেখছে, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
উদ্যোক্তা বার্তার যে দর্শকরা আছেন, ভক্তরা আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা আমাদেরকে শুনছিলেন। যদি ভালো লেগে থাকে তবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যেহেতু আমরা দেশীয় পোশাকের জন্য কাজ করছি, দেশীয় ঐতিহ্য সংস্কৃতিকে লালন করার জন্য যুদ্ধ করছি সবাই মিলে, আমি চাই আপনিও যুদ্ধের অংশীদার হন এবং বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলুন, লাল সবুজের বাংলাদেশ গড়ে তুলুন। আপনাদের জন্য শুভকামনা।